আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে আমরা আরেকটি ওষুধ সম্পর্কে ইনশাআল্লাহ জানবো, যেটা আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। সেটা হচ্ছে আপনার জীবাণুনাশক যে ওষুধ রয়েছে সেটা সম্পর্কে। তো আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মাইক্রোকিল। মাইক্রোকিল এটা হচ্ছে জীবাণুনাশক ঔষধ। এটা আপনার নিউটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটারটা আমার হাতে এখন রয়েছে। আমরা অন্যান্যগুলো ব্যবহার করেছি, আপনারা এটা অন্যান্য কোম্পানিরগুলোও ব্যবহার করতে পারেন। সেটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী অন্যান্য কোম্পানিরও রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। একটা ব্যবহার করলেই হবে, আমরা যেটা মনে করি। তো যদিও আমরা এর আগেও বলেছি যে আমরা কোনো কোম্পানিকে নির্দিষ্টভাবে আপনার সাজেস্ট করছি না, আপনারা এটা যে কোনো কোম্পানিরটাই ব্যবহার করতে পারেন। মোটামুটি সবগুলোই মোটামুটি ভালো, খারাপ নয়, সবগুলো মোটামুটি ভালো। তো আমরা এই জীবাণুনাশকটা সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের এই বাচ্চার খামারের মধ্যে গিয়ে আমাদের সোনালী সুপার হাইব্রিড বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন খুবই ভালো আছে এবং আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর দেখা যায় যে আপনার দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, এটা সম্পর্কে একটু কথা বলি। মাইক্রোকিল জীবাণুনাশক, জীবাণুনাশকটা এক কথায় আপনি আর কি দেখা যায় যে এটা ব্যবহার করতে পারেন স্প্রে করার ক্ষেত্রে, খামারে স্প্রে করার ক্ষেত্রে বা বাহির থেকে যদি কেউ আসে তাকে স্প্রে করার ক্ষেত্রে এবং ফুট বাথের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ফুট বাথ বলতে বোঝায় হচ্ছে এই আপনার পায়ের যেই পাতা রয়েছে, পায়ের পাতা যদি কিনা আপনি পায়ের পাতা দেখা যায় যে ধৌত করে পায়ের পাতা ধুয়ে তারপরে খামারের ভিতরে আসার ক্ষেত্রে, সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি আপনার যেই ড্রিঙ্কারগুলো রয়েছে, ড্রিঙ্কার ধোয়ার ক্ষেত্রেও আপনারা এই জীবাণুনাশকটা ব্যবহার করতে পারেন। তো এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে পায়ের পাতার ধোয়ার ক্ষেত্রে, অর্থাৎ ফুট বাথ যেটা রয়েছে, ফুট বাথের ক্ষেত্রে এখানে আপনার ব্যবহার করতে হবে হচ্ছে 1 লিটার পানিতে 5 ml, 1 litre পানিতে আপনার 5 ml এটা ফুট বাথের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি যেটা কিনা স্প্রে করা হচ্ছে, সেই স্প্রেটার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন হচ্ছে আপনার 1 লিটারে দেখা যায় যে আপনার 2-3 ml, 1 লিটারে 3 ml এর মতো স্প্রে করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি আপনার ড্রিঙ্কার যে ধৌত করাটা হয়, ড্রিঙ্কার ধোয়ার ক্ষেত্রে যদি আপনি জীবাণুনাশকটা ব্যবহার করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 ml, 1 ml ব্যবহার করতে পারেন বা সর্বোচ্চ 2 ml এভাবে ব্যবহার করতে পারেন। তো জীবাণুনাশক যেটাই ব্যবহার করবেন, যদি এটা খামারের চারপাশে স্প্রে করার ক্ষেত্রে ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা এটা দুই বেলা সর্বোচ্চ ব্যবহার করতে পারেন, সকালে বিকালে। তবে এটার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে সকালে হয়তোবা এ জাতীয় ওষুধ দিয়ে স্প্রে করে দিলেন, আর বিকেল বেলায় যে কোনো রকমের আপনার যেই পাউডারগুলো আছে, হুইল পাউডার বা এ জাতীয় অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো দিয়ে স্প্রে করে দিতে পারেন। দুই বেলায় দুই রকমের দুইটা দিয়ে হয়তো স্প্রে করে দিতে পারেন। তো আমরা আপনাদের সঙ্গে নিয়মিতই কোনো না কোনো ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদেরও যদি কোনো ওষুধ সম্পর্কে জানার থাকে বা কোনো মুরগির রোগ সম্পর্কে জানার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে দেখা যায় যে বলতে পারেন, আমরা সে অনুযায়ী ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।